হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতন সুস্বাদু নবরত্ন কোর্মা। এটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, এতে কোনো ঝামেলা লাগে না। বাড়ির কিছু সাধারণ উপকরণ দিয়েই কত সুন্দরভাবে আর কত সুস্বাদু এই নবরত্ন কোরমাটা তৈরি হয়ে যায় সেটাই আজকে তোমাদের দেখাবো। আর যারা সবজি খেতে পছন্দ না করে তারাও কিন্তু আঙুল চেটে পুটে এই নবরত্ন কোরমাটা খেয়েই নেবে। এটা ভাত হোক কিংবা রুটি, সবের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে যায়। তো দেখো কিভাবে বানাই। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন ফুলকপি, বরবটি, আলু, গাজর, ক্যাপসিকাম আর কিউব করে নেওয়া পনির। আর নিয়ে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন পেঁয়াজ, লঙ্কা, কিছুটা কাজু, আদা কুচি আর কিছুটা কোয়া রসুন। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। এবার প্রথমে সবজিগুলোকে খুব ভালোভাবে ছাঁকা তেলে ভেজে নেব। দেখো প্রথমে আমি দিয়ে দিয়েছি গাজর। গাজরটাকে খুব ভালোভাবে ভেজে আমরা তুলে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর বরবটি। ক্যাপসিকাম বরবটিগুলোকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে সবজিগুলো কিন্তু আমি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে এমনভাবে কিন্তু ভাজবো। ভাজার সময়তেই অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়েই যাবে। এবার দেখো বরবটি আর ক্যাপসিকামটাকেও আমি তুলে রেখে দিয়েছি। এরপরে ভেজে নেবো ফুলকপিটা। ফুলকপিটাকেও তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে যেই লাল লাল হয়ে যাবে সে তখন ফুলকপিটাকেও তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। এবার দিয়ে দেবো আলুগুলো। দেখো আমি এখানে সবজিগুলো লম্বা লম্বা করে রাখারই চেষ্টা করেছি। দেখো আলুগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুগুলো তেল ঝরিয়ে রেখে দিলাম। এবার ভেজে নেব পনিরগুলো। পনিরের কিউবগুলোকে এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভাজবো। দেখো আমাদের পনিরগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো। এবার কড়াইয়ের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আট থেকে দশ কোয়া রসুন, দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি। এবার আদা আর রসুনটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করব। আদা রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বড় বড় করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে করে ভাজতে হবে। সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আট থেকে দশটা কাজু বাদাম। কাজু বাদামটাকে দিয়েও খুব ভালোভাবে সবজিগুলোর সঙ্গে নেড়ে চেড়ে নেবো। দেখো পেঁয়াজটা আমাদের ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের টুকরো করে নেওয়া টমেটো।
টমেটোটাকে দিয়েও সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার খুব ভালোভাবে লবণের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের এই মশলাটা। এবার মশলাটাকে নিয়ে আমরা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মশলাটাকে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে মশলাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই আমরা কিন্তু বেটে নেব। একদম মিহি পেস্ট করে বাটতে হবে। এবার আবার কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে নড়িয়ে নেবো। এই সময় তেলের আঁচ কিন্তু একদম লো থাকবে, না তো কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। এরপরে আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এবার মশলাটাকে তেলের মধ্যে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি এখানে কিন্তু মিক্সি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, তার জন্য এরকম একটু পাতলা স্ট্রাকচার এসেছে। এবার দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজি আর পনিরগুলো। এবার সবজি আর পনিরগুলো দিয়ে খুব হালকা হাতে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না তো কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, না তো কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। দেখো আমাদের মশলার সঙ্গে সবজি আর পনিরটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা কিন্তু এমন পরিমাণে দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, কিন্তু সবজিগুলো যেন গলে না যায়, এরমভাবেই কিন্তু জলটা দিতে হবে। এবার জলটা দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে ফুটতে দেবো। দেখো আমাদের জলটা একদম শুকিয়ে এসছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এখানে আমি কিন্তু এক চামচের মতন চিনি দিয়েছিলাম, সেটা কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি, তা তোমরা মনে করে কিন্তু চিনিটা দিও। এবার গরম মশলাটা আর কাসুরি মেথিটা খুব ভালোভাবে এই নবরত্নের সঙ্গে মিশিয়ে নেব। দেখো আমাদের গরম মশলা কাসুরি মেথিটা মেশানো হয়ে গেছে আর জলটাও কিন্তু আমাদের একদমই শুকিয়ে গেছে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতন নবরত্ন কোর্মা। তাহলে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.